Hello friends, good morning. এখন বাজে ঠিক সকাল সাড়ে সাতটা আর আজ হলো শুক্রবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করে মন্দিরে চলে গেছিলাম। মন্দিরের কাজ সেরে ওপর চলে এসেছি। এসে দেখো দেখি তোমাদের দাদা আর মেয়ে ছাদের উপরে দৌড়াদৌড়ি করছে, দুজনে মিলে খেলা করছে। আর আমি দেখো মন্দির থেকে এসে এই ঘরের বিছানাটাকে তুলে নিচ্ছি। আর আজকে আকাশের অবস্থা দেখেছো কেমন ঘোলাটে হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে। কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ পুরো নরম হয়ে গেছে। আর আজকেও মনে হয় বৃষ্টি হবে, ওই জন্য আকাশে মেঘ রয়েছে। আর আর আজকে জানো তো তোমাদের দাদার একাদশী আছে। তোমাদের দাদা ভাত খাবে না, ফল খাবে। আর বলল কাজে যাবে, কাজ থেকে আসার সময় যা হোক কিছু নিয়ে আসবে, নিয়ে এসে সেটাই খাবে। আর ভাত খাওয়ার মধ্যে আমি আর আমার মেয়েই ভাত খাবো, বেশি কিছু করব না, ওই একটু ভাজাভুজি মতনই করে নেব। তো তারপরে দেখো এই ঘরের বিছানাটাকে তুলে নিলাম। বিছানাটাকে তুলে নিয়ে না বেশ খিদে পেয়ে গেছিলো, ওই জন্য দেখো একটু জল মুড়ি নিয়ে নিলাম, ওর মধ্যে একটু চিনি নিয়ে নিলাম, নিয়ে খেয়ে নিলাম। পেটে খিদে নিয়ে না আমি আবার কাজ করতে পারি না। তো তারপরে দেখো খেয়ে দেয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। রান্নার তেমন একটা চাপ নেই, যেহেতু তোমাদের দাদা খাবে না আজকে ভাত। তো দেখো আজকে আমি রান্না করব ওই মাছের ডিম রয়েছে রয়েছে সেই মাছের ডিমটা বড়া করব। আর মেয়ে বলেছে মাছের ডিমের বড়া খাবে না, ওই জন্য মেয়ের জন্য একটু ভাতের মধ্যে ভাতটাকে বসিয়ে দিচ্ছি, আর ভাতের মধ্যে ডিম সেদ্ধ চাপিয়ে দিলাম। ডিম সেদ্ধ দিয়ে আর একটু ডাল সেদ্ধ করে দেবো মেয়েকে, ও সকাল দুপুর এই দিয়ে এই দিয়েই খেয়ে নেবে। আর আমার শুধু মাছের ডিম হলেই সেটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো তারপরে দেখো মাছের ডিমটাকে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আজকে না মাছের ডিমটাকে একটু অন্যরকমভাবেই রান্না করছি। ডিমের অমলেট যেভাবে করে ঠিক সেইভাবে মাছের ডিমটাকে চটকে নিয়ে তারপরে চাটুর মধ্যেই করছি। তো তারপরে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ডিম সিদ্ধ দিয়ে ভাত করেছি, ডাল সিদ্ধ করেছি, আর মাছের ডিম ভাজা করেছি, মাছের ডিমের বড়া করেছি। আর ওদিকে আজকে আমার রান্না মিঠু আসার আগেই কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে মিঠু এসেছিলো কাজ করতে, মিঠু কাজ করে চলে গেছে। আর তোমাদের দাদাও পুজো করে চলে এসেছিলো। পুজোর পুজোতে যে ফলটা প্রসাদ দেওয়া হয়েছে সেই ফল প্রসাদটি খেয়েছে তোমাদের দাদা। আর আমি আমার মেয়ে তো ভাত খেয়েছি। আমার আর তোমাদের দাদার খাওয়া হয়ে গেছিলো। মেয়ে তখনও বসে বসে খাচ্ছিল। আমি যে বাসন ধুচ্ছি সেই সময় মেয়ে এসে থালাটা দিয়ে গেল। মেয়ের খাওয়া হয়ে গেছিলো, সেই খাওয়া থালাটা দিয়ে গেল। মেয়ের থালাটাকেও মেজে নিলাম। মেজে নিয়ে রান্নাঘরটাকে মুছে রান্নাঘরটা পুরো ক্লিন করা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে দেখো খাবার টেবিলটাকে মুছে নিয়ে এই নেক্সট রুমটাকে পরিষ্কার করতে চলে আসলাম। তো তারপরে দেখো দুপুর এখন দুটো মতন বাজে। তোমাদের দাদা কাজ থেকে আসার সময় এই যে পনির নিয়ে এসছে, বলল আমাকে বেসন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে পকোড়া মতন করে দিতে, তোমাদের দাদা খাবে, যেহেতু ভাত খাবে না ওই জন্যই দেখো পকোড়া করে দিলাম। সেই পকোড়াটাই তোমাদের দাদা খেয়ে খাচ্ছে, আর আমি আর আমার মেয়ে দেখো ভাত খাচ্ছি। আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ের অবস্থা দেখো, একটা ডিম সেদ্ধ ছিল সেটা দিয়ে ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, মানে ডিমটাকে আগে খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে বসে আছে, ভাতটা আর খাবে না। কি করবে, ভাতটাকে নষ্ট ফেলে দিতে হলো, খাবে না বললো। তারপরে দেখো চা বিকেল চারটে সাড়ে চারটে মতন বাজে, বৃষ্টি চলে এসছে আর বৃষ্টি হচ্ছে। আর আমি আর আমার মেয়ে দেখো তোমাদের দাদা কাজ করছে, কাজ নিয়ে বসেছে, সেই কাজ কাজের পাশেই বসে আছি। বসে আমি আমার মেয়ে গল্প করছি, কথা বলছি দুজনে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে চলে এসেছি। আর জানো তো এই বৃষ্টিটা হয়ে না মানে আরও ওয়েদারটা পুরো নরম করে দিয়েছে, অস্বস্তিকর যে গরমটা ছিল সেটা আর নেই। আর আজকে না আর তুলসী মন্দিরে প্রদীপ দেখালাম না, যেহেতু বৃষ্টি পড়ছে, আর ধুনো ছোবড়াটাও না শেষ হয়ে গেছে, ওই জন্য ধুনোটা আর দেখাতে পারলাম না। ছোবড়াটা নারকেলের ছোবড়া আবার আনতে হবে, তারপরে দিতে পারবো ধুনো, ধুনোর ধোয়া। তো দেখো পুজো করে প্রসাদ লাগিয়ে আরতি করে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। প্রভুকে বিছনা করে দিলাম। তো আমার ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।